সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 24শে মার্চ সোমবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম যে তিনটি শেয়ার একেবারেই বটমে চলে এসেছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে এমন তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব, যে এই তিনটি শেয়ার একেবারেই বটম লেভেলে চলে এসেছে এবং সেই তিনটি আপনাদেরকে আজকে দেখাবো। তিনটি শেয়ারের মধ্যে প্রথম শেয়ারটি হচ্ছে আপনারা দেখছেন মাগুরা ফ্লেক্স নিয়ে আজকে আলোচনা করব। 2,41,702টি ভলিউম নিয়ে 2 কোটি টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 2 টাকা দাম বেড়ে 2%, 2.5%, 50% ইনক্রিজ করে 82 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল। মাগুরা ফ্লেক্স শেয়ারটির পূর্বের নাম পেপার প্রসেসিং ছিল, আপনারা হয়তো জানেন। পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের এই শেয়ারটি আপনারা দেখছেন। শেয়ারটি কিন্তু এক বছরের মধ্যে 167 টাকা 80 পয়সা সর্বোচ্চ Price এবং এক বছরের মধ্যে শেয়ারটির লোয়েস্ট Price 79 টাকা 60। সেটা গত 23শে মার্চ আমরা এটা দেখতে পেয়েছি 79 টাকা 60 পয়সা লো ভ্যালু। তো শেয়ারটি 80 টাকা 10 পয়সা বছরের মধ্যে সর্ব লোয়েস্ট ক্লোজ ভ্যালু এবং আজকে শেয়ারটি Price ইনক্রিজ করে 82 টাকা 10 পয়সা হয়েছে। এই শেয়ারটি কিন্তু আমরা দেখছি দীর্ঘদিন ধরে কারেকশন বা সেল প্রেশার চলে আসছে এবং শেয়ারটি একবারে বটমে চলে আসার পরও শেয়ারটি কিন্তু আমরা তেমনভাবে কোনোভাবে বাড়ার আমরা প্রবণতা দেখতে পাই নাই। আজকে যেই সামান্য পরিমাণ বেড়েছে 2.50%, বাস্তবিকভাবে শেয়ারটি যেরকম বটমে এসেছে এটি কিন্তু তেমনভাবে বলা যায় না দাম বৃদ্ধি হয়েছে, সুতরাং এটাকে আমরা বটম লেভেলেই ধরে নিতে পারি। আজকে শেয়ারটির যে লেনদেনও 2,41,000, যা গত দিন থেকেও কম হয়েছে। আমরা এই শেয়ারটির আরেকটি উল্লেখযোগ্য বিষয় যে হোল্ডিং পার্সেন্ট ফেব্রুয়ারিতে 2.76% ইনক্রিজ করেছে। আপনারা দেখছেন পাবলিক থেকে কমেছে 2 কোটি 96 লাখ শেয়ার। ইপিএসের গ্রোথ অবশ্য কিছুটা কমেছে। ওভারঅল এই যে মাগুরা ফ্লেক্স বা পেপার প্রসেসিং পূর্বের শেয়ারটি কিন্তু বর্তমানে যে বটম আছে এই বটম থেকে আজকে Price ইনক্রিজ করে এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি 84 টাকার উপরে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে কিনা। যদি করতে পারে তাহলে শেয়ারটির কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা আজকের দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব।
বন্ধুরা, এরপরে আমাদের আজকের আলোচকিত দ্বিতীয় শেয়ারটি হচ্ছে মালেক স্পিন। মালেক স্পিন শেয়ারটি আপনারা দেখেছেন, দীর্ঘদিন কিন্তু শেয়ারটি Price হাই হয় নাই বা হাই Price ক্রিয়েট করতে পারে নাই। এই ক্যাটাগরি টেক্সটাইল সেক্টরের শেয়ারটি আজকে 13,33,000 ভলিউম হয়েছে, 3 কোটি 47 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে দাম অপরিবর্তিতই ছিল 25 টাকা 80 পয়সা। শেয়ারটির ইপিএস 8 টাকা 70, অসাধারণ ইপিএস। এবং ইপিএস অনুযায়ী শেয়ারটি কিন্তু বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী শেয়ারটি কিন্তু 400 টাকা প্লাস 430-40 টাকা হলেও লোন মার্জিন কিন্তু থাকবে। সেই ক্ষেত্রে শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু 57 টাকা 57, 575 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। কিন্তু এতগুলো ফান্ডামেন্টাল রেশিও বহন করেও, এত ভালো ইপিএস পজিটিভ দিক হয়েও সেটি কিন্তু Price আপ হয় নাই, বরং বটমে আছে, একেবারেই বটম লেভেলে আছে এই মালেক স্পিন শেয়ারটি, যার ফলশ্রুতিতে ইপিএসের পি দেখুন 2.97, যা খুবই খুবই চমৎকার শেয়ারটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ডিএসইতে সবচেয়ে কম পিগুলোর মধ্যে অন্যতম এই একটি শেয়ার। শেয়ারটির কোয়ার্টার টুর ইপিএসের growth huge growth, quarter one 1 টাকা 73, দেন 2 টাকা 62, হিউজ পরিমাণে গ্রোথ কোয়ার্টার টুতে হয়েছে। ডিভিডেন্ডও তারা দিয়ে দিয়েছে 10% cash. Net operating cash flow বেড়েছে 4 টাকা 85, হিউজ পরিমাণে বেড়েছে। হোল্ডিং পার্সেন্টেজ ফেব্রুয়ারি আমরা দেখছি কিছুটা কমেছে 0.35, পাবলিক বেড়েছে। টোটাল 19 কোটি 36 লাখ শেয়ার। শেয়ারটির সব কিছুই ভালো, কিন্তু শেয়ারটা একটু ভারী শেয়ার বা একটু ব্যাপক পরিমাণে শেয়ারের কারণে শেয়ারটি কিন্তু সেভাবে বড় ধরনের মুভমেন্টে চাইতে পারে না। আমরা এই শেয়ারটির যদি দেখি, এই মালেক স্পিন শেয়ারটির আমরা এভারেজ Price যদি দেখি 300 দিনে 33 টাকা 50, দেন সে লেভেল থেকে কিন্তু ম্যাক্সিমাম Price 42 টাকা, সে লেভেল থেকে অনেক অনেক কম আছে। এছাড়া আমরা দেখেছি শেয়ারটি 25 26, 25 26 27, 25 26 27, এই প্রাইসেই কিন্তু আমরা শেয়ারটিকে ঘোরাঘুরি করতে দেখছি বেশ কিছুদিন ধরে। সুতরাং শেয়ারটি যে একেবারেই বটম চলে এসেছে এটা বলার অপেক্ষা রাখে না। এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে যে সামনে দিনগুলিতে নিকটবর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে পারে কিনা। সেক্ষেত্রে 26 টাকা 50 পয়সা আর উপরে নতুন ভ্যালু করতে পারলে শেয়ারটি কিন্তু কিছু ভালো একটা সম্ভাবনা ক্রিয়েট করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তারপর 28 টাকা, এই দুটো ভ্যালু আমাদেরকে দেখতে হবে যে করতে পারছে কি না।
বন্ধুরা, আমরা এই মালেক স্পিন শেয়ারটি দেখুন, 23 টাকা 40, 24, 25, 26। বন্ধুরা, আমাদের এবারের আজকের সবশেষে শেয়ারটি হচ্ছে মুন্নু ফেব্রিক। বি ক্যাটাগরির শেয়ারটি 7,64,000 ভলিউম নিয়ে 1,26,00,000 টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 16 টাকা 50 পয়সা আজকে দিন শেষে অপরিবর্তিত ছিল প্রাইস। মুন্নু ফেব্রিক যারা আপনারা দেখছেন, এই টেক্সটাইল সেক্টরের মুন্নু ফেব্রিক শেয়ারটি আপনারা যারা আমার ভিডিও কন্টেন্ট দেখেন তারা জানেন, শেয়ারটি নিয়ে আমি ইতিপূর্বে 16 টাকা 50 পয়সা লেভেলে আলোচনা করার পর একটি সময় 32 টাকা প্লাস হয়েছিল, এটা আপনারা অনেকেই জানেন। এবং তারপর শেয়ারটি কারেকশন হয়ে, দীর্ঘদিন কারেকশন হয়ে শেয়ারটি বর্তমানে এই লেভেলে চলে এসেছে এবং একেবারে বটম লেভেল এটা বলা যায়। এখন যে লেভেলে আছে সেটা একেবারে বটম লেভেলে বলা যায়। তো বন্ধুরা, আপনারা এই 16.40, 16.50 এই লেভেলে থেকেই ইতিপূর্বে শেয়ারটি র্যালি হয়েছিল। তো এখন এই শেয়ারটি পুনরায় সে আবার ওই প্রাইসে এসেছে এবং যদিও ভলিউম উঠানামা করে Share Price আপ ডাউন করছে, কিন্তু গত 18ই মার্চ শেয়ারটি 17 টাকা 20 পয়সা 21 লাখ ভলিউম হওয়ার পর শেয়ারটি আবার কারেকশন যায় এবং কারেকশন হওয়ার পর 16 টাকা 50-এ এখানে দাঁড়িয়ে গেছে। এখন এই মনো ফ্যাব্রিক শেয়ারটির আমরা যদি গুরুত্বপূর্ণ বিষয় দেখি, পি রেশিও কিন্তু অনেক বেশি হাই, ওভার ভ্যালু রিস্কি এবং ইপিএস 14 পয়সা এবং শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারের তুলনায় সেকেন্ড কোয়ার্টারে 1 পয়সা বেড়েছে, 3 পয়সা থেকে 4 পয়সা। নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু কিছুটা কমলেও ইপিএস বেড়েছে। ইনস্টিটিউট কোটায় 0.09% ইনক্রিজ করেছে, পাবলিক কমেছে। টোটাল 11 কোটি 50 লাখ শেয়ার, 300 দিনের মধ্যে এভারেজ 21 টাকা 90 পয়সা, সেই লেভেল থেকে অনেক কম। এবং ন্যাব হচ্ছে 25 টাকা 42, ন্যাবের চাইতে শেয়ারের প্রাইস অনেক কম। ন্যাব অনুযায়ী 252 হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। এখন আমরা যে এই শেয়ারটির দীর্ঘদিন একেবারে বটম লেভেলে আছে, এটা পরিষ্কারভাবে আপনারা অনুধাবন করতে পারছেন বা দেখছেন। তো এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে আগামী দিনগুলোতে যদি 17.20, যেটা রিসেন্ট টাইমের পূর্ববর্তী ক্লোজ ভ্যালু 18ই মার্চের, এইটা ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কিনা। যদি 18.40-এ 17.20-এর উপর নতুন ভ্যালু করতে পারে, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। সেক্ষেত্রে 17.70 পয়সা যদি হয়, তাহলে এই শেয়ারটি কিন্তু একটা ভালো অবস্থান তৈরির সম্ভাবনাকে জাগিয়ে তুলবে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, ও উৎসাহিত উপলব্ধ বা নিশ্চয় না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানোর জন্য ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা, তাই আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকের মধ্যে সবাই ভালো থাকবেন। আসসালাম।